আচ্ছা, আজকে কিন্তু আমাদের মাসের এক তারিখ হয়ে গেছে।
তবে
অন্যান্য মাসের এক তারিখের মতো আজকের মাসের এক তারিখ কিন্তু এক পাল্লায় মাপা যাবে না, কারণ অন্য মাসের এক তারিখ মানে কিন্তু আমাদের শুধুমাত্র মাসেরই পরিবর্তন, অর্থাৎ আমাদের এক মাস থেকে অন্য মাসের কিন্তু পদার্পণ।
কারণ তবে
তবে জানুয়ারি মাসের এক তারিখ মানে কিন্তু শুধুমাত্র আমাদের মাসের পরিবর্তন নয়, ফুল একটি বছরের কিন্তু পরিবর্তন। আজকে কিন্তু আমাদের দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ। তো আমার পক্ষ থেকে কিন্তু সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। তাছাড়া যেহেতু আজকে আমাদের মাসের এক তারিখ, সেক্ষেত্রে রাত বারোটার পর তো অবশ্যই আমাদের নতুন মাসের যে পেপারসটা আছে এটা তো অ্যাভেলেবেল হয়ে যাবেই।
তো
দেখো অলরেডি কিন্তু আমাদের পেপার সেকশনে আমাদের নতুন মাসের যে পেপারসটা রয়েছে, অর্থাৎ আমাদের জানুয়ারি মাসের যে পেপারসটা আছে এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে।
তবে
কথা হচ্ছে আমার ভিডিও দেখতেছো আর তোমরা আমাদের ফ্রি ফায়ারে কোনো রকম পেপারস পারচেস করতে পারো না, এমন ব্যক্তি পাওয়াটা কিন্তু একদমই দুষ্কর।
তবে
হ্যাঁ, দুই একজন কিন্তু আমাদের নতুন ব্যক্তি থাকতে পারে, তবে তাদের বিষয়টা কিন্তু একদমই আলাদা। এখানে তো ভাই দুই একজন ভিডিও দেখতেছে না, হাজার হাজার মানুষ কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতেছে। তাহলে তাদের উদ্দেশ্যটা কি? তারা কি পেপারস পারচেস করতে জানে না?
হ্যাঁ
হ্যাঁ, পেপারস পারচেস করতে সবাই জানে, তবে আদৌ আমাদের পেপারসটা পারচেস করাটা লাভজনক হবে কি হবে না সেটা কিন্তু অনেকেই জানে না।
যার
তার কারণে কিন্তু তোমাদের এই ভিডিওতে ক্লিক করা। তার পাশাপাশি আমার উদ্দেশ্য এক, এই পেপারসটা তোমাদের পারচেস করাটা আদৌ লাভজনক হবে কি হবে না সে বিষয়টা জানানো। তবে জানুয়ারি মাসে পেপারসটা পারচেস করে প্রত্যেকটা আইটেমটা রিভিউ করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যথাযথ লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুটি নয়, মোট তিনটা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে।
গিভওয়েতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে।
আর হ্যাঁ,
চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কিন্তু ইউআইটা কমেন্ট সেকশনে দিতে লাভ নেই, তোমরা কিন্তু আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরপর কিন্তু তোমাদের ইউআইটা কমেন্ট সেকশনে দিবা।
আর গাইজ বাংলাদেশের মধ্যে একদম কম দামে ডায়মন্ড টপ করতে হলে তোমরা চলে যেতে পারো আমার top up website offer top up ওয়েবসাইটে। আমি তোমাদের কথা দিচ্ছি, বাংলাদেশের অন্যান্য যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে এক টাকা কম হলেও তোমরা কিন্তু আমার টপ আপ ওয়েবসাইটে কিন্তু ডায়মন্ড টপ করতে পারবা। তোমরা যারা রিসেলার রয়েছে তারা চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম। তাছাড়া তোমরা যারা টুর্নামেন্ট খেলে ইনকাম করতে চাও তারা কিন্তু আমাদের উপরে স্লাইড ব্যানারের উপর ক্লিক করে কিন্তু আমাদের ট্রিপল এস টুর্নামেন্ট প্ল্যাটফর্মে কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবা।
তো
অফার টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। তো আর বেশি কথা বলছি না, আমরা নতুন মাসের যে পেপারসটা আছে এটা আনলক করে প্রত্যেকটা আইটেমটা রিভিউ করে দেখানোর জন্য কিন্তু আমরা পেপার সেকশনের মধ্যে চলে যাচ্ছি। তবে হ্যাঁ, আরেকটা বিষয় তোমাদের দেখানোর প্রয়োজন, যেটা দেখানোর জন্য আমাদের কিন্তু পেপার সেকশন থেকে একটু বের হয়ে আমাদের কিন্তু লবিতে আসতে হবে।
এ
এরপর লাক রয়্যাল সেকশনে ক্লিক করলে দেখবা তোমরা কিন্তু আমাদের নতুন মাসের পেপার রিলেটেড যে পেপার রিং ইভেন্টটা রয়েছে কিংবা বিপি রিং ইভেন্টটা আছে অথবা পেপার ডিসকাউন্ট যে ইভেন্টটা আছে, তোমরা যে যে নামে এটাকে চিনো না কেন কিংবা ডাকো না কেন, এটা কিন্তু অলরেডি আমাদের লাক রয়্যাল সেকশনে অ্যাভেলেবেল করে দেওয়া হয়েছে। তবে কথা হচ্ছে বিপি রিং ইভেন্ট থেকে আমাদের পেপার পারচেস করার মতো বোকামি কিন্তু আর দ্বিতীয়টা হতে পারে না, কারণ এখানে যদি লাক ভালো থাকে, হ্যাঁ হতে পারে যে আমাদের দুই এক স্পিনে পেপারসটা তোমরা পেয়ে যেতে পারো, তবে লাক কিন্তু সবার এরকম থাকে না কিংবা আমাদের এরকম ভালো তারা দেয় না। এক্ষেত্রে যদি তোমার লাক খারাপ থাকে তাহলে কিন্তু তোমরা ডাইরেক্ট পেপারসটা পারচেস করতে যে পরিমাণ ডায়মন্ড লাগে তার চেয়ে কিন্তু বেশি ডায়মন্ড লেগে যাবে এখানে আমাদের স্পিন করে পেপারসটা পারচেস করতে। এক্ষেত্রে আমি ভাগ্যের উপর বিষয়টা না ছেড়ে দিয়ে কিন্তু আমাদের পেপারস যে রিং ইভেন্টটা আছে এটা অ্যাভয়েড করে কিন্তু হোমে চলে আসলাম।
এর
এরপর নর্মালি জানুয়ারি মাসে পেপারসটা পারচেস করার জন্য কিন্তু পেপার সেকশনের উপর ক্লিক করে দিলাম।
এর
এরপর পেপার সেকশনের ঠিক মাঝামাঝি পর্যায়ে নিচে তোমরা কিন্তু আনলক বলে কিন্তু একটি কথা লেখা দেখতে পাবা।
এ
এটার উপর ক্লিক করার সাথে সাথে তোমরা কিন্তু আমাদের পেপারস পারচেস করার যে ইন্টারফেসটা আছে সেখানে কিন্তু চলে আসবে। এখানে কিন্তু আমাদের বুয়া পাস আনলকের কিন্তু মোট দুইটা প্যাকেজ আছে। একটি কিন্তু হচ্ছে আমাদের প্রিমিয়াম পাস, যেটা পারচেস করতে কিন্তু আমাদের তিনশো নিরানব্বই ডায়মন্ডের মতো প্রয়োজন হবে।
আর
একটি কিন্তু হচ্ছে আমাদের প্রিমিয়াম প্লাস পাস, যেটা পারচেস করতে কিন্তু আমাদের আটশো নিরানব্বই ডায়মন্ডের মতো প্রয়োজন হবে। এখন কথা হচ্ছে যদি আমি প্রিমিয়াম পাসটি পারচেস করি সেক্ষেত্রে কিন্তু এখন প্রত্যেকটা আইটেম রেট আমি রিভিউ করতে পারবো না। আর যদি আমি প্রিমিয়াম প্লাস পাসটি পারচেস করি এক্ষেত্রে কিন্তু এখনই আমি প্রত্যেকটা আইটেম রেট তোমাদের কিন্তু রিভিউ করে দেখাতে পারবো। এখন কথা হচ্ছে যেহেতু আমি ভিডিও বানাবো সেক্ষেত্রে কিন্তু আমাকে অবশ্যই প্রিমিয়াম প্লাস পাসটি কিন্তু পারচেস করতে হবে। তবে আমি তোমাদের সবাইকে বলবো তোমরা কিন্তু এখনই প্রিমিয়াম প্লাস পাসটি কিন্তু পারচেস করবো না, তোমরা জাস্ট আমাদের প্রিমিয়াম পাসটা কিন্তু পারচেস করে নিবা। পারচেস করার জন্য কিন্তু নর্মালি আমরা আটশো নিরানব্বই ডায়মন্ডের উপর ক্লিক করে দিব। এরপরে কিন্তু ওকে বাটনের উপর ক্লিক করে দিলে আমাদের প্রিমিয়াম প্লাস পাসটি যেটা আছে এটা কিন্তু পারচেস হয়ে যাবে। এবার কিছু অ্যানিমেশন দেখাবে, তবে খুব বেশিক্ষণ অ্যানিমেশন দেখতে হবে না, নিচে স্কিপ বাটন দিবে, এটার উপর ক্লিক করলে কিন্তু আমরা বুয়া পাস যে সেকশনটা আছে এখানে কিন্তু আবার পুনরায় চলে আসবো। এখন ভাই কথা হচ্ছে আমাদের বুয়া পাসের লেভেল কিন্তু এখন মাত্র একান্ন। প্রত্যেকটি আইটেম রেট এখনই পারচেস করে রিভিউ করে দেখাতে হলে অবশ্যই আমাকে কিন্তু বুয়া পাসের লেভেল কিন্তু একশো করতে হবে। That's why আমাকে যেটা করতে হবে আমাদের কিন্তু বুয়া পাসের লেভেল কিনতে হবে। তো আমরা যেটা করবো আমাদের বুয়া পাসের ঠিক মাঝামাঝি পর্যায়ে উপরে কিন্তু আপগ্রেডের একটি আইকন দেওয়া আছে, এটার উপর ক্লিক করে আমরা কিন্তু পাঁচশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে কিন্তু আরো পঞ্চাশটা লেভেল কিন্তু কিনে ফেললাম। এই যে দেখো আমাদের বুয়া পাসের লেভেল কিন্তু এখন একশো এক হয়ে গেছে। এবার কিন্তু নর্মালি আমাকে প্রত্যেকটা আইটেম রেট ক্লেম করে নিতে হবে। That's why কিন্তু আমরা ক্লেম অল অপশনের উপর ক্লিক করে কিন্তু প্রত্যেকটা আইটেম রেট কিন্তু ক্লেম করে ফেললাম। তো এগুলো রিভিউ একটু পরেই করতেছি, তার আগে আমরা যেটা করবো এখান থেকে একটা পেট নিয়ে নিব। কারে নিব কারে নিব টাইগারে নিয়ে নিই, ঠিক আছে। তো আমরা কিন্তু টাইগার পেটটা নিয়ে ফেলছি। এবার আমরা যেটা করবো এখান থেকে বের হয়ে যাবো, এখানে আমাদের আর কোনো কাজ নাই। এবার আমরা যাব হচ্ছে ভল্টে প্রত্যেকটা আইটেম রিভিউ করার জন্য। তো প্রথমত হচ্ছে আমাদের মেল যে বান্ডেলটা আছে এটা কিন্তু আমরা ইকুইপ করে ফেলবো। এই যে দেখতে পারতেছো আমাদের মেল বান্ডেলটা। তো আমি যেটা বলবো আমার কাছে কিন্তু মেল বান্ডেলটা খারাপ লাগেনি, তবে কথা হচ্ছে ভাই মেল বান্ডেলে কিন্তু আরেকটি ইফেক্ট দিলে ভালো লাগতো, যেটা কিন্তু করা হয় নাই, আর ইফেক্টগুলো সেরকমভাবে ভিজুয়াল না, ঠিক আছে, মানে বোঝা যাচ্ছে না। যাই হোক, এরপরে কিন্তু আমাদের একটা ইমোট তারা দিয়েছে, যার কারণে কিন্তু আমরা ইমোট সেকশনে ক্লিক করব। হয়ে গেল এই যে ইমোট সেকশন, এই যে দেখতে পারতেছো আমাদের কিন্তু জানুয়ারি মাসে ব্যাপ আছে সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে ইউনিক যে আইটেমটা সেটা কিন্তু হচ্ছে আমাদের জানুয়ারি মাসে ব্যাপাসের এই ইমোটটা। তো আমার কাছে কিন্তু ইমোটটা সত্যি কথা বলতে অনেকটা ভালো লাগছে। আমি বেসিক্যালি যদি ব্যাপাসটা পারচেস করি আমার মেন অ্যাকাউন্টে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি ইমোটের জন্য কিন্তু পারচেসটা করবো। ইমোটটা এই জায়গাটা ইকুইপ করে ফেলছি। এইবার চলো আমাদের কালেকশনের মধ্যে একটা ব্যাকপ্যাকের স্কিন দিছে। ভাই ব্যাকপ্যাকের স্কিনটা মোটামুটি ইউজ করার মতো, আহামরি খুব বেশি একটা যে লেজেন্ডারি তা না। তাছাড়া একটা লুটবক্স স্কিন দিছে, এটাও খারাপ না, তবে ওই যে বললাম যে আহামরি খুব বেশি একটা কিন্তু সুন্দর না। এছাড়া কিন্তু আমাদের একটা প্যারাশুটের স্কিন দিয়েছে, তা বাদে কিন্তু আমাদের সার্ভবোর্ড দিয়েছে একটা লেজেন্ডারি, এটা তো ভাই ইউজ করবো না। তাছাড়া ভেহিকেলের মধ্যে মনে হচ্ছে কিছু একটা দিছে, কি দিছে রে ভাই? ও একটা মোটরসাইকেল স্কিন দিয়েছে, যেটাও কিন্তু ভাই লেজেন্ডারি, কিন্তু ইউজ করার মতো না। আচ্ছা যাই হোক, এবার কথা হচ্ছে আমাদের একটা ব্যান্ড দিয়েছে না, ব্যান্ডটা দেখা যাইতেছে না ক্যাপের জন্য। ওয়েট দাঁড়াও, এটা দেখাইতে হলে আমাকে না তাও হলো না। আচ্ছা ক্যারেক্টার পরিবর্তন করতে হবে, এখানে কারে নিব? আচ্ছা একে নিলে কিন্তু হয়ে যাবে। তো আমরা কিন্তু আবার ভল্টে চলে আসবো। এবার কিন্তু হচ্ছে মার্কসের কাছে আসবো। এই যে দেখো আমাদের স্লিপিং যে ব্যান্ডটা এটা কিন্তু আছে, এটা তোমরা একটু কম্বিনেশন করে অন্য কোনো ক্যারেক্টারের সাথে পরায় দেখেও যে কেমন লাগে, ঠিক আছে। আচ্ছা এবার কথা হচ্ছে আমাদের ক্যারেক্টার পরিবর্তন করে ফেলতে হবে, কাকে নিব? এই যে ঠিক আছে অরিয়ন আছে। ও না, আমাদের কিন্তু একটা ফিমেল ক্যারেক্টার নিতে হবে, যেহেতু আমরা ফিমেল যে বান্ডেলটা আছে এটা কিন্তু এখনো দেখাই নাই। ফিমেল ক্যারেক্টার তো নিয়ে ফেলছি, এবার যেতে হবে আমাদের ভল্টে। এর পরবর্তীতে ফিমেল বান্ডেলটা কই আছে রে ভাই, কই আছে কই আছে? কি রে ভাই জলজল করে না কেন, কই আছে? হায় আল্লাহ, কই হারায় গেল? ও আচ্ছা, এই যে এই যে আমাদের প্যান্টটা আছে, প্যান্টটা কিন্তু আমরা ফুললি কিউব করে ফেললাম। এই যে দেখতে পারতেছো বান্ডেলটাই আমাদের ফুললি কিউব হয়ে গেছে। ওখানে আমি ভুল করছিলাম, ওখানে তো ছিলই। আচ্ছা হোক, আমাদের তো ইকিউব হয়েছে অ্যাট the last. তো দেখতে পারতেছো ফিমেল বান্ডেলটা আমার কাছে ভাই ভালো লাগে নাই, এটার কোনো পার্টি ভাই ইউজ করার মতো না, ঠিক আছে, তবে প্যান্টটা ইউজ করা যায়। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু ক্যারেক্টার পরিবর্তন করে ফেলি, কারণ আরও কিছু আইটেম যেটা আছে দেখানোর, সেটা দেখতে হলে আমাদের যেতে হবে ওয়েপন সেকশনে, এরপর আর্মোরি সেকশনে, এরপর আমাদের উডপিকারে কি দিচ্ছে রে ভাই? ও না এটা না, এটা দেখানোর মতো না। আমাদের দিয়েছে শর্টগানের মধ্যে এম টেন ফোরটিন হয়তো বা দিচ্ছে। এই যে আমাদের এম টেন ফোরটিন একটা স্কিন দিয়েছে, দেখতে পারতেছো এম টেন ফোরটিন স্কিনটা লেজেন্ডারি আছে, প্লাস অ্যাবিলিটি মোটামুটি আর কি, আহামরি খুব বেশি একটা ভালো না। মেল্টের মধ্যে রয়েছে কি আমাদের একটি কিন্তু মিলি ওয়েপন, তাছাড়া আমাদের গ্রেনাইট সেকশন রয়েছে একটা গ্রেনাইট, ঠিক আছে। তো এ ছিল আমাদের যে হচ্ছে জানুয়ারি মাসের বিয়াপাস, বিয়াপাসের প্রত্যেকটা আইটেম রেট। তো আমি যেটা বলবো, জানুয়ারি মাসের বিয়াপাসের একটা আইটেম রেটও ভালো না। তুমি মেল বান্ডেলের কথা বলো ভাই, ফিমেল বান্ডেলের কথা বলো, কিংবা আদার যে কোনো আইটেম রেটের কথা বলো, কোনো আইটেম রেটই ভালো না। জাস্ট আমাদের যে ইমোটটা আছে, আমাদের জানুয়ারি মাসের বিয়াপাসের মধ্যে যে ইমোটটা রাখা হয়েছে সেটাই কিন্তু মোটামুটি ইউজ করার মতো, কিংবা সেটাকে তোমরা লেজেন্ডারি বলতে পারো।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তা যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।
আর
তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো।
তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।